অটোচালক আকবর শেখ এবং মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় গান্ধীর হাটপাড়ার বাসিন্দা রওনা বেগম, তিনি তার সোনার গয়না, টাকা পয়সা সমেত ব্যাগ ফেরত পেলেন। জানা যায়, আকবর শেখ শিয়ালমারার বাসিন্দা। সে খাগড়াহাট স্টেশন থেকে বহরমপুর বাস স্ট্যান্ডের সামনে অটো স্ট্যান্ড পর্যন্ত তার অটো করে যাত্রী নিয়ে যাওয়া আসা করেন। বহরমপুর অটো স্ট্যান্ডের সামনে সে যখন তার গাড়ি স্ট্যান্ডে লাগাবেন বলে গাড়িতে উঠতে যান, সে সময় লক্ষ্য করে তার গাড়ির বসার জায়গার ওপর একটি ব্যাগ। সঙ্গে সঙ্গে আকবর শেখ সেই ব্যাগে সোনার গয়না, টাকা পয়সা ইত্যাদি দেখতে পান। আকবর শেখ সে মুর্শিদাবাদ জেলা পুলিশের বহরমপুর সদর ট্রাফিকে জানান এবং সেই ব্যাগ জমা দেন। ইতিমধ্যে বহরমপুর সদর ট্রাফিক তাদের ফোন নম্বর খুঁজে পেয়ে ওই মহিলাকে ফোন করেন। ওই মহিলা বহরমপুর বাস স্ট্যান্ডের ট্রাফিকের অফিসে এসে তার 4 থেকে 5 ভরি সোনার গয়না ও 3 থেকে 4 হাজার টাকা সমেত তার ব্যাগ ফিরিয়ে দেন। পুলিশের কাছে হাটপাড়ার রওনা বেগম তিনি বলেন, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছিলেন। অটোতে ব্যাগটি রেখে তারপর সেই ব্যাগ নিয়ে যেতে ভুলে যান। তিনি বলেন, অটো চালক এবং ট্রাফিক পুলিশের সততায় আমি মুগ্ধ। আমার যখন খেয়াল পড়ে ব্যাগ হাতে নাই, তখন থেকেই পাগলের মতো খুঁজে বেড়াই। ইতিমধ্যে আমাকে ফোন করে জানানো হয় যে আমার ব্যাগ বহরমপুর বাস স্ট্যান্ড ট্রাফিক অফিসে জমা আছে। ব্যাগের মালিক রওনা বেগম তিনি বারবার অটো চালক আকবর শেখ এবং বহরমপুর সদর ট্রাফিককে ধন্যবাদ জানান।
ঘটনাটা একজন আমাদের টোটো অটো ড্রাইভার ভাই, এই যে ওনার গাড়িতে একজন ভদ্র মহিলা, যার ওনার নাম হচ্ছে রসনা বেগম, ওনার বাড়ি হাটপাড়া। উনি শ্বশুরবাড়ি থেকে, এই বড়বাজার শ্বশুরবাড়ি থেকে উনি বাবার বাড়িতে যাচ্ছিলেন। তো এই অটোতে একটা ব্যাগ থেকে যায় কোনো একটা গাড়িতে। তখন এই ভাইটা বলে যে আমার গাড়িতে কার ব্যাগ আছে? সে তখন ইউনিয়নকে বলার পরেও তো ইউনিয়ন ওনাদেরকে ডাইরেকশন দিয়ে যে না, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে খুব ভালো হয়। তো যাই হোক, ভাইটা আমাদেরকে আমাদের হাতে তুলে দেয় যে স্যার, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, একটা ব্যাগ পাওয়া গেছে, তো ব্যাগের মধ্যে কী আছে না আছে আমরা তো বুঝতে পারছি না। তো ওইখানে উনি কী করলেন যে আমাদেরকে হাতে দিয়ে দেয়। হাতে জানতে পারি আবার ওইখানকার লোককে নিয়ে যে ব্যাগে কী আছে না আছে আমাকে বললেন। আমি বলছি যে না, একটা ভিডিও করে ওনার দেখা হোক, এবং যার জিনিস আছে সে আমাদের ফোনের মাধ্যমে ওনার নাম্বার টাম্বার পেয়ে যাওয়াতে আমাদের ওনাদের ফোন করে দেই। যার যার যা সোনা গয়না ব্যাগে যার যে সমস্ত জিনিস ছিলেন, ওনার মুখ থেকে আমাদের শোনা, আমাদের কোনো ভরির ব্যাপার আসে না। ওনার বললাম কত টাকার জিনিসপত্র আছে, ওনার বললেন যে সোনা টোনা সব কিছু নিয়ে মোটামুটি 4 ভরির মতো সোনা গয়না আছে, আর টাকা পয়সা 3-4 হাজার টাকা। এই নিয়ে ওনাদেরকে ফোনে যোগাযোগ করে আমি অফিসে ডাকি, ও জিনিস লিখিতর মারফতে এবং ড্রাইভার ভাইয়ের এদেরকে রেখে ওনাদের সমস্ত জিনিস ফেরত দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। আমার নাম বাবলু মণ্ডল।
আপনি পদে আছেন?
হ্যাঁ, বহরমপুর সদর ট্রাফিক, OC traffic.
ওটা বাস স্ট্যান্ডে পেয়েছি। বাস স্ট্যান্ডে বলতে গেলে আমাদের অটো স্ট্যান্ডে, যেখানে আমরা অটো চালাই। তো ব্যাগটা উনি আমার গাড়িতে ভুলবশত রেখে চলে যান। পরবর্তীতে আমি গাড়ি যখন স্টার্ট করতে যাচ্ছি, তখন দেখি যে গাড়িতে ব্যাগটা পড়ে রয়েছিল। তো ব্যাগটাকে খুলে দেখি তো অনেক কিছু জিনিস ছিল, যেমন সোনা ছিল, টাকা ছিল। তখন আমাদের জয়নাল স্যারকে আমি ফোন করে ডাকি, স্যার, আমার একটা ব্যাগ পেয়েছি, সেই ব্যাগটা এসে দেখুন, আর এটা তো অনেক কিছু জিনিসপত্র আছে, সেটা আপনি দেখুন, দেখে একটা ব্যবস্থা করুন। পরে স্যারকে ফোন করার পরে স্যার গেলেন বাস স্ট্যান্ডে, গিয়ে স্যারকে দেখিয়ে আমরা স্যারের হাতে ব্যাগটা তুলে দিয়েছিলাম। আমি বাস স্ট্যান্ডে আমি একটা অটো চালাই স্যার, আমার একটা অটো আছে, সেই অটোটা আমি চালাই এবং প্যাসেঞ্জার বহানোর জন্য একটা অটো চালাই। এদের খাগড়াঘাট স্টেশন থেকে আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করি। আমার গাড়িতে ওরা এসে রেখেছিল, রেখে চলে গেছিলো, কিন্তু আমার গাড়িটা সাইডে ছিল, অন্য কেউ তুলে নিতে পারতো। কিন্তু আমি সাইড থেকে যখন গাড়িটা লাইনে লাগাতে যাব, এমন সময় দেখছি তো একটা ব্যাগ পড়ে আছে। না স্যার, এরকম কোনো মনে কিছু নেই, আমরা কোনো কারোর জিনিস হাত দিই না। আমরা যে কোনো জিনিস ছোটো থেকে ছোটো জিনিস পর্যন্ত পেলেও আমাদের ইউনিয়নে জমা হয়, ইউনিয়নের মাধ্যমে ওগুলো দিয়ে দেওয়া হয়। কিন্তু এই কেসটা ছিল অনেকটা বড় কেস, তার জন্য ইউনিয়নকে বললাম, তখন ইউনিয়ন বললো যে আপনারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনের সঙ্গে দিয়ে দেন। আমি 7 বছর ধরে অটো চালাচ্ছি। আমার নাম হচ্ছে আকবর শেখ, আমার বাড়ি হচ্ছে খাগড়াঘাট স্টেশন, শিয়ালমারা। আমার খুব খুশি হচ্ছে যে আমি এরকম একটা জিনিস মানে তুলে দিতে পারলাম, যার জিনিসটা এখানে অনেক টাকার ব্যাপার ছিল এখানটায়। তো এইরকম যদি কেউ, যদি আমাদের টোটোওয়ালারা, অটোওয়ালার যে কোনো জিনিস যদি কেউ কুড়ে পায়, তাহলে আমি মনে করি যে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনকে তুলে দেওয়া দরকার, কেননা প্রশাসনই একমাত্র সঠিক জায়গাতে পৌঁছাতে পারবে।